গোল্ডস্যান্ডস গ্রুপ পর্যটন ও মানুষের উন্নয়নে বিশ্বাসযোগ্য বিনিয়োগ এখন হাতের মুঠোয়। হালাল আয় ও সুদমুক্ত বিনিয়োগের এখনই সময়। বাংলাদেশের পর্যটন খাতের শীর্ষে গোল্ডস্যান্ডস গ্রুপ কক্সবাজার ও কুয়াকাটার প্রাইম লোকেশনে তৈরি করছে আন্তর্জাতিক মানের বিলাসবহুল ফাইভ স্টার হোটেল। সেই সাথে ঢাকার পূর্বাচল ও মাওয়াতে তৈরি করছে দৃষ্টিনন্দন ও আধুনিক নগরায়ন সুপরিকল্পিত ল্যান্ড প্রজেক্ট। একটি ইনভেস্টমেন্ট হোক দুটি প্রিমিয়াম প্রকল্পে। প্রথমবারের মতো বিনিয়োগকারীদের জন্য প্যাকেজ ঘোষণা করেছে গোল্ডস্যান্ডস গ্রুপ। এর মধ্যে একটি হলো গ্র্যান্ড প্যাকেজ, যার মূল্য মাত্র এক কোটি বিশ লক্ষ টাকা। আমিন সিটি পূর্বাচল এবং baysands five star hotel Kolatoli Cox's Bazar. Amin city পূর্বাচলের পাঁচ কাঠা সর্বসাকুল্য প্যাকেজ মূল্য মাত্র আশি লক্ষ টাকা, যেখানে প্রতি কাঠার মূল্য ষোলো লক্ষ টাকা। বেস্যান্ডসের পাঁচ ইউনিট সর্বসাকুল্য প্যাকেজ মূল্য মাত্র চল্লিশ লক্ষ টাকা, যেখানে প্রতিটি ইউনিটের মূল্য আট লক্ষ টাকা। দশ পার্সেন্ট ডিসকাউন্টে প্যাকেজ মূল্য থেকে বারো লক্ষ টাকা কমে এক কোটি আট লক্ষ টাকায় সম্মানিত বিনিয়োগকারীরা আমিন সিটি পূর্বাচল পাঁচ কাঠা ও baysands five star hotel Kolatoli কক্সবাজারে পাঁচটি ইউনিট পেয়ে যাচ্ছেন। তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্টেই বত্রিশ লক্ষ চল্লিশ হাজার টাকা প্রদান করলে অবশিষ্ট থাকা পঁচাত্তর লক্ষ ষাট হাজার টাকা চল্লিশটি মাসিক কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন বিনিয়োগকারীরা। আর মাসিক কিস্তির পরিমাণ মাত্র এক লক্ষ উননব্বই হাজার টাকা। এক নজরে অন্যান্য প্রজেক্টের প্রাইস সমূহ। গোল্ড সিটি মাওয়া প্রতি কাঠা মাত্র বারো লক্ষ টাকা। Bay Hills hotel five star hotel Himchari Cox's Bazar এক ইউনিট তিরিশ লক্ষ টাকা। Bay Hills hotel four star hotel Himchari Cox's Bazar এক ইউনিট মাত্র তিরিশ লক্ষ টাকা। Inani Bay Marina five star hotel Inani Cox's Bazar এক ইউনিট ছয় লক্ষ টাকা। Bay Bridge hotel five star hotel Kuakata এক ইউনিট মাত্র ছয় লক্ষ টাকা। The gold palace Bashundhara আবাসিক এলাকা প্রতি বর্গফুট মাত্র পনেরো হাজার টাকা। রয়েছে বিশেষ সুবিধাসমূহ। প্রতিটি প্রকল্পই কোম্পানির নিজস্ব জমির উপর নির্মাণাধীন এবং লোকেশনেও সেরা, উচ্চ মূল্যমান সম্পন্ন এবং আগামী চার বছরের মধ্যে এই প্রকল্পগুলোর মূল্য হবে দ্বিগুণ। মাত্র বত্রিশ লক্ষ চল্লিশ হাজার টাকার ডাউন পেমেন্টেই আপনি পাচ্ছেন এক কোটি বিশ লক্ষ টাকার মাল্টি প্রজেক্টের মূল্যবান সম্পদ।
এই প্রকল্পগুলোর রিটার্ন অন ইনভেস্টমেন্ট টোয়েন্টি পার্সেন্টের মাধ্যমে আপনি পাচ্ছেন সাফ কবলে মালিকানা ও আজীবন হালাল আয়ের নিশ্চয়তা। স্বচক্ষে প্রকল্পগুলো পরিদর্শন করে আপনার ভবিষ্যৎ মালিকানা নিশ্চিত করুন। আর তাই এক বাক্যেই বলা যায়, সুদ মুক্ত জীবন, হালাল উপার্জন। আর এই স্পেশাল প্যাকেজ আগামী একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ অবধি বহাল থাকবে। গোল্ডস্যান্ডস গ্রুপের কর্পোরেট হেড অফিস সাতচল্লিশ NASA Heights, Gulshan South Avenue, Gulshan এক, ঢাকা বারোশো বারো। স্যুট ক্রয় করতে আজই যোগাযোগ করুন শূন্য এক আট সাত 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 এক পাঁচ তিন তিন তিন।